Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। এখন বাজে চারটে কুড়ি। তো ঘুম থেকে উঠে পড়েছি, আর ওঠার পর বাইরেটা দেখুন কত অন্ধকার। তো ওই ঘরে ঠাকুর প্রণাম করে আমি এদিকে বাইরে দরজাটা খুলেছি, আর শিব মন্দিরটা দেখতে কত ভালো লাগছে। এই অন্ধকারে শিব মন্দিরের আলোটা একদম ঝলমল করছে। তো ঘুম থেকে ওঠার পর ঠাকুর প্রণাম করে বাইরে এসে একটু তাকিয়ে দেখলাম চারিপাশটা অন্ধকার, তবুও যেন কেমন একটু লাগে। তো কিছু করার নেই, হাঁটতে তো বেরোতেই হবে। আর একটু পরেই সবাই উঠে পড়বে, আর একটু পরেই মানুষও উঠে হাঁটতে বেরোয়, এই রাস্তা দিয়েই যায়। তো সেই জন্য আমার কোনো অসুবিধা হয় না। যখন ঘুম থেকে উঠি তখন একটু কেমন লাগে যে চারিপাশটা অন্ধকার, একা একা যাব। আর বেশি ভয় লাগে কুকুরের জন্য, কেননা কুকুরগুলো যদি ঘেউ ঘেউ করে ওই ভয়টাই বেশি লাগে। কিন্তু ওরাও আমাকে চিনে গেছে, তো সেই জন্য কেউ কিছুই বলে না। তো ওদিকে শিব মন্দিরের ওই পাশটা দিয়ে একটু হেঁটে আসলাম। আসার পর অল্প কটা ফুল পেয়েছিলাম, আর কিছু ফুল বাড়িতে গাছে ফুটেছিল, সেই গাছ থেকেই তুললাম। আর এখন যেহেতু বৃষ্টির সময় গাছগুলো কেমন যেন হয়ে যাচ্ছে, সেই জন্য গাছেও খুব একটা ফুল হচ্ছে না, সাদা ফুলগুলো তো ফুটছেই না। তো প্রত্যেকটা বাড়িতেই এমনই হয়েছে, আর প্রত্যেকটা বাড়ির লোক এরকমই গল্প করছে যে আমাদের গাছেও এরকম অবস্থা। যেহেতু আমাদের রাস্তার সামনে দিয়েই তো ওই সবাই যায় হাঁটতে হাঁটতে, তখন দেখে আর বলে যে আমাদের বাড়িতেও গাছগুলো না এমন হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ঘরের জানালাটা খুলে দেওয়ার পর না সকালবেলা একদম হালকা হাওয়া আসে, বেশ ভালো লাগে। আর এই জায়গাটাতে বসে থাকলে সময়টা পার হয়ে যায়, কিন্তু আজকে আর বসিনি জানেন তো। বসে থাকলেই সময় চলে যাবে, কাজকর্মগুলো করতে দেরি হয়ে যাবে। সেই জন্য না বসে ফুল এনার্জি নিয়ে আজকে সংসারের কাজে লেগে পড়েছি। কালকে তো আমার একদমই ভালো লাগছিল না, গতকালকে শরীরটা ভীষণ খারাপ করছিল, আর দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, সেই জন্য কাজ করতে ইচ্ছাই করছিল না। জোর জবরদস্তি ঠেলে গুতিয়ে কাজ করেছি, কিন্তু আজকে আমার ফুল এনার্জি রয়েছে। এদিকে মশারিটাও খুলে দিয়েছি, বাবু ঘুমোচ্ছে, সোনা ঘুমাচ্ছে, আর সুকান্ত ঘুমোচ্ছে, তো ওরা তিনজনে ঘুমোচ্ছে। আমি যে লাইট জ্বালিয়ে কাজ করছি ওদের কোনো অসুবিধা হচ্ছে না, কেননা ওরা জানে যে ঠিক কাজ হয়ে গেলে লাইটটা নিভিয়েও দেবে। আর আমি লাইট জ্বালালে ওদের তো এমন ঘুম ঘুমায়, মানে বুঝতেই পারে না যে লাইট জ্বলছে না কি হচ্ছে। তো যাই হোক, ওরা ঘুমোচ্ছে, ওই ঘরটা একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম, আর নোংরাগুলো তুলে ফেলে দিয়েছি। দরজার সামনেটা একটু উঁচু করা হয়েছে, কেননা বিড়াল এত জ্বালাতন করে দরজার নিচ দিয়ে চলে আসে। তো সেই জন্য ওই জায়গাটা সিমেন্ট বালি দিয়ে সুকান্ত উঁচু করে দিয়েছে যাতে বিড়াল না ঢুকতে পারে। সেই জন্য নোংরাগুলো তুলে তারপরে ফেলতে হয়, এমনি ঝাড় দিয়ে ফেলা যায় না। তো যাই হোক, উঠানটা ঝাড় দিয়ে নিলাম, আর উঠানটা ঝাড় দিয়ে এদিকে ঝাঁটাটা ধুয়েও ধুয়ে দেবো। আর এই বাইরেটার অবস্থাটাও খুবই খারাপ, কেননা এইসব করতে গেলে তো একটু সময় লাগবে, আর চারিদিকটা পরিষ্কার করতে গেলেও একটু সময় লাগবে। আর এই সময় না গাছপালাগুলো বেশি তাড়াতাড়ি বাড়ে বর্ষার সময়, সেই জন্য কদিন আগে পরিষ্কার করেছিল সুকান্ত, কিন্তু তবুও গাছপালাগুলো বেড়ে গেছে। সুকান্ত বলছিল যে কিছুদিন পর আস্তে আস্তে সমস্ত জায়গাগুলো পরিষ্কার করব পুজোর আগে, দেখতেও ভালো লাগবে, আর বাড়িঘরটাকে একটু সাজিয়ে রাখবো, যেমন তেমনই থাকবে কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে রাখবো জিনিসপত্রগুলো। আর বাইরেটা টিন দিয়ে ঘেরা হয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন, কেননা টিনগুলো না বেকার পড়েছিল আর নষ্ট হয়ে যাচ্ছিলো। যেহেতু আমাদের সামনে চালাটা ছিল দরজার সামনেই, তো ওই জায়গার টিনগুলো না সেই ঝড়ে উড়ে গেছিলো, তখন থেকেই পড়েছিল, তো বৃষ্টির জলে নষ্ট হয়ে যাচ্ছে দেখে সুকান্ত বললো এই টিনগুলো তো বড় বড়, কাজে লাগবে না, তো বাড়ির সামনেটা দিয়ে ঘিরে দিই, কেননা এখন তো আমরা পাঁচিল দিতে পারবো না, সেই জন্য মানে পাঁচিল আমরা এখন দেবও না। তো সেই জন্য সুকান্ত টিনগুলো দিয়ে ঘিরে দিয়েছে, দেখতেও ভালো লাগছে আর টিনগুলোও নষ্ট হবে না। তো যাই হোক, আমি স্নান করে চলে এসেছি আর সমস্ত বাসি কাজ হয়ে গেছে। এখন আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে এসেছি, আর দেখুন কত পরিষ্কার হয়েছে ঠাকুরের বাসনগুলো। একটু বালি আর সাবান দিয়ে ডললেই কিন্তু পরিষ্কার হয়ে যায়, সাবান বা সার্ফ যেটাই দিন না কেন। তো ভালো করে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের পুজো দেবো, একটু তো সময় লাগবে। এখন কিন্তু সাড়ে ছটা মতো বাজে, হ্যাঁ সাড়ে ছটা বাজে। মাঝে মাঝে ভুলে যাই ঘড়ির টাইমটা, তবুও একবার দেখে নিই। পুজো করতে যাওয়ার আগে আমি একবার ঘড়িটা দেখে নিলাম যে কখন আমি বসছি। তো সাড়ে ছটা মতো বাজে, আমি ঠাকুরের যে আসনগুলো রয়েছে সমস্তগুলো ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে পেতে তারপরে আবার ঠাকুরগুলো মুছে টুছে বসাবো, কেননা ঠাকুরের সিংহাসনটা না আমার খুবই ছোট হয়ে গেছে। এরপরে একটা বড় সিংহাসন নেওয়ার ইচ্ছা আছে, যবে ভগবান চাইবে তবেই বড় সিংহাসনটা আসবে ঠাকুরের জন্য। দেখুন, আমি বললেই তো সঙ্গে সঙ্গে কোনো জিনিস আসবে না, সব সময় সব জিনিসেরই সময় বা পরিস্থিতি এক হওয়া চাই, তবেই হবে জিনিসটা। কেননা ভগবান যদি চায় যে তোমার এই সময় এই জিনিসটা হবে, সেই তখনই হবে, তার আগে কিন্তু কখনোই হবে না, যতই আমি চেষ্টা করি না কেন। ভগবানের ইচ্ছা ছাড়া আমরা কিন্তু কিছুই করতে পারি না। একটা পাতা যখন নড়ে না ভগবানের ইচ্ছা ছাড়া, তো আমরা তো তুচ্ছ মানুষ। তো যাই হোক, অনেক কথা আমি বলে ফেললাম। তো এদিকে বৃহস্পতিবার দিকে এখন আলপনা দিয়ে নিচ্ছে, আর আমি প্রতি বৃহস্পতিবারে আলপনা দিই, খুব ভালো করে পারি না, কিন্তু তবুও ভালো করে করার চেষ্টা করি, যতটুকু পারি সেইভাবেই দেওয়ার চেষ্টা। আর এইভাবে আমার বেশ ভালো লাগে, কেননা প্রত্যেক বৃহস্পতিবারে যদি একটু আলপনা দেওয়া যায় বা একটু ধুনো দেওয়া যায়, বেশ ভালো লাগে, পজিটিভ এনার্জি থাকে সংসারে, আর বাড়িঘরটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, ঝরঝরে ভাবটা লাগে। সেই জন্য আমি প্রতি বৃহস্পতিবারে একটু আলপনা দিয়ে, সন্ধ্যাবেলায় তো ধুনো দিই, শনি মঙ্গলবার তো দিই, আর বৃহস্পতিবারেতেও দিই, আর কর্পূর তো প্রত্যেক দিনই সন্ধ্যেবেলায় দিই। আর আমি সন্ধ্যাবেলায় যেহেতু ভিডিও করি না, কেননা অন্ধকার লাগে ভীষণ, সেই জন্য ভিডিও করা হয় না সন্ধ্যেবেলায়। আর লাইট জ্বলে ঠিকই, কিন্তু লাইটের আলোগুলো না ভীষণ মানে কম কম লাগে, সেই জন্য আমি সন্ধ্যেবেলায় কোনো ভিডিও করি না। তো দিনের বেলায় যতটুকু পারি ভিডিও করার চেষ্টা করি, আর রাতে খুবই কম ভিডিও করি, আপনারা খেয়াল করে দেখবেন।
তো এদিকে আমি সকালবেলার জন্য গরম জল আর একটু চিয়া সিডের জল খেয়ে নেবো, কেননা চিয়া সিডটা আগের দিনই ভিজিয়ে রেখেছিলাম, আর একটু গরম জল দিলাম আর লেবু দিলাম। এটা এখন খাবো বসে বসে আমি। আর এদিকে ছোলাটাও ভিজিয়ে রেখেছিলাম। আর ওদিকে নাইটিটা পরেছিলাম জানেন তো, ওই নাইটিটা ভিজে গিয়েছে, পুজো দিতে গিয়ে না জল পড়েছে, দিয়ে নাইটিটা ভিজে গেছে দেখে এই জামাটা পরেছি। আর এই জামাগুলো না অনেক দিন হয়ে গেছে, সেই জন্য ভাবলাম কি যে বাড়িতেই পরে ফেলি, কেননা এখন তো আর নাইটি কিনবো না। সেই জন্য ভেবেছি যত পুরনো জামা রয়েছে সেগুলো বাড়িতে পরে ফেলে নষ্ট হয়ে যাবে, তারপরে আমি নতুন কিছু কিনবো। কেননা এই জামাগুলো আমার অনেক দিন হয়ে গেছে, আর আমার খুব সহজে জামা কাপড়গুলো না নষ্ট হয় না। আর বাইরেটা দেখতে ভালো লাগছে দেখুন এই গাছগুলোর জন্য। তো এখানে বসে আমি আর বাবু একটু গরম জল খেলাম আর ছোলাগুলো খেলাম। তারপরে আমি এদিকে আমার সবজিগুলো বানিয়ে নিয়েছি, কেননা রান্না বসাতে হবে। আর খুব তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো সেরে নেবো, দশটার মধ্যে যাতে কমপ্লিট হয়ে যায়। ফ্রিজ থেকে মাছ বার করে জলের মধ্যে চুবিয়ে রেখেছি। এর আগের দিন যে কাতলা মাছ নিয়ে এসেছিলো না, তো ওখান থেকেই কিছুটা রেখে দিয়েছিলাম, অনেকটাই নিয়ে এসেছিলো। তো এদিকে মশলাও পুরো রেডি করে রেখে দিয়েছি, সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, শুধু রান্নাটা বসিয়ে দিলেই হয়ে যাবে। তো এদিকে আগে চা বসিয়ে দিই। সুকান্ত উঠে পড়েছে ঘুম থেকে, তো চা করে ওকে চাটা দেবো। আমিও চা খাবো, কিন্তু একটু পরে খাবো। অনেকক্ষণ আগে যেহেতু আমি চিয়া সিডের জলটা খেয়েছি, সেই জন্য ভেবেছি একটু বাদে চাটা খাবো। সুকান্তকে আগে দিয়ে দিই, তারপরে আমিও বসবো। আর একটু ছোলা খেলাম। অনেকে কমেন্ট করে বলেছিলেন যে চিয়া সিড খাওয়ার পর চাটা সঙ্গে সঙ্গে খাবে না, একটু পরে খাবে বা অন্য সময় খাবে। তো চা না খেলে না ভালো লাগে না, সকালবেলাটা চা খাওয়া একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে না, সেই জন্য চা না খেলে মনে হয় যে কোনো কাজে মন বসে না, মনে হয় যে কী একটা খাইনি বা কী একটা করিনি, এরকম মনে হয়। তো সুকান্তকে আগে চাটা দিয়ে আসি, আর ওর জন্য একটু ছোলা রয়েছে। আমার চাটা এখানে রেখে দিলাম, আমি পরে খাবো, তো একটু ঠান্ডা হোক। আর এখানে বাবুর জন্য একটু ছাতু আর গুড় দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি, কেননা চিনি ছাড়া তো একদমই খাবে না। তো চিনির বদলে গুড় দিয়েছি, মিষ্টি মিষ্টি না হলে খাবে না। আর সোনা খেলো না, সোনা খেয়েছে শুধু ছোলা আর খেয়েছে বিস্কুট, কেননা ও বললো আজকে আমি কিচ্ছু খাবো না, পরে পারলে মুড়ি জল দিও। তো ওকে আবার পরে মুড়ি দিয়ে চিনি দিয়ে জল দিয়ে দিয়েছিলাম, চিনি না গুড় দিয়েছিলাম। তো ওরা ওদিকে খেলো, খেয়ে পড়তে বসেছে। আর আজকে পড়াতে আসবে না, কেননা ওদের দিদিমণির পরীক্ষা রয়েছে, সেই জন্য ওরা একাই পড়তে বসেছে। তো ওদিকে ওরা পড়ুক, এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে ওদেরকে একটু পড়াবো। আর দুজনেই যেহেতু স্কুলে যাবে, আর এখন একদমই স্কুল কামাই করছি না, কেননা একদম স্কুল কামাই করা যাবে না, কেননা স্কুলে আবারও পরীক্ষার এবার তো ফাইনাল দিতে হবে, সেই জন্য স্কুলে না গেলে না বাড়িতে থাকলেও দুষ্টুমি করে, আর শুধু শুধু স্কুল কামাই করে কি করবে। যদি কোনো অসুবিধা হয় তবেই ওকে স্কুলে পাঠায় না, মানে দুজনকেই। যদি আমার শরীর খারাপ বা ওদের শরীর খারাপ করে তবেই পাঠায় না, নইলে প্রত্যেক দিনই স্কুলে পাঠাই। তো এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, ভেন্ডিটা ভাজা করবো। আর আজকে ভেন্ডিতে একদমই আলু দিইনি, আলু একটু কম রয়েছে সেই জন্য।
আলু ছাড়াই ভেন্ডি ভাজা করছি, আর অনেকটাই যেহেতু ভেন্ডি রয়েছে তো ভাবলাম কি শুধুই ভেন্ডি ভাজা করি। আর আমাদের রাস্তার কাছে যেহেতু বাড়ি সেই জন্য একটু গাড়ির আওয়াজ আসছে। মেন রাস্তাটা বাড়ির কাছেই, আপনাদের ফোনে একটু দূরে মনে হবে কিন্তু বাড়ির কাছেই মেন রাস্তা। তো একটু গাড়ি ঘোড়ার আওয়াজ ভীষণ আসে। আর দিনের বেলায় যেহেতু এডিটিংটা করছি সেই জন্য একটু ব্যাকগ্রাউন্ডে আশেপাশের আওয়াজ আসবে। এখন ঘড়িতে সাড়ে তিনটে মতো বাজে যখন আমি এডিট করছি, তো আবার এডিটটা করে আবার বিকেলে পোস্ট করতে হবে ভিডিওটা। তো আজকে তো ভীষণ বৃষ্টি হয়েছে সেই জন্য সকালবেলায় না এডিট করতে পারিনি, আর গতকালকে রাতেও করতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। আর সকাল সকাল উঠি দেখে খুব তাড়াতাড়িও ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর কাতলা মাছ রয়েছে বললাম না, এর আগের দিন নিয়ে এসেছিলো, সেই মাছটাই আজকে রান্না করব। আর আজকে ভেবেছি একটু আলু দিয়ে মাছের ঝোল করব। এর আগের দিন তো দই কাতলা করেছিলাম, খেতে ওটাও বেশ ভালো হয়েছিল। আর আজকে একটু মাছের ঝোল করবো। আর প্রত্যেক দিন একই খাবার খেতে ভালো লাগে না, কেননা দই কাতলা এর আগের দিন খেয়েছি আর আমরা ওগুলো খাওয়াতে খুব একটা যে অভ্যস্ত তা কিন্তু নয়। ওই মাঝে সাঝে একদিন খেলাম ঠিক আছে। সেই জন্য ভেবেছি আজকে পাতলা করে মাছের ঝোল করব একটু আলু দিয়ে। তো একটু আলু কেটে নিয়েছি, আর খুব বেশি যেহেতু আলু আজকে ছিল না সেই জন্য দুটো আলুই দিয়েছি। আর বাজারে যেহেতু আজকেও যেতে পারবো না জানেন তো, আজকেও বিকেলে ভীষণ বৃষ্টি হয়েছে সেই জন্য আজকেও হাটে যেতে পারিনি। আর সামনে যেহেতু পুজো চলে আসছে, প্রায় আর এক মাসও বাকি নেই পুজোর, তো এখন তো একটু তো প্রিপারেশন নিতেই হবে। প্রিপারেশন বলতে ঘরদোর পরিষ্কার করা, রান্নাঘরটা পরিষ্কার করা, এই সমস্ত কাজগুলো করতে হবে। এবছরও মনে হয় পুজোর জামা কাপড় যত সম্ভব কেনা নাও হতে পারে, শুধু ছেলেদের জন্যই কিনবো এটাই ভেবেছি। নিজেদের জন্য না কিনলেও বাচ্চাদের জন্য তো কিনতেই হবে। আর এদিকে আমি এখন বাসনগুলো মেজে নিয়েছি। আমার তরকারিটা হচ্ছে। আর এই ভিডিওটা বেশ অনেকটাই বড় হয়ে যাচ্ছে, জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগবে। অবশ্যই আপনারা কিন্তু একটা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আর এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে দেখে নামিয়ে নিয়েছি। রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নেব। ওদিকে বাবু আর সোনাকে স্নান করিয়ে ওদের রেডি করিয়ে দিয়েছি, এখন ওদেরকে খাইয়ে দেবো। আর এখন ঘড়িতে কিন্তু দশটা বাজে, তো আমি তাড়াতাড়ি করে ওদেরকে খাইয়ে আমিও রেডি হয়ে ওদেরকে স্কুলে নিয়ে যাব। আর বাবু আর সোনা সবসময় ঘি দিয়ে ভাত খেতে বেশি পছন্দ করে, আর আমারও বেশ ভালো লাগে ঘি দিয়ে খেতে। তো ওদেরকে ঘি একটু ভেন্ডি ভাজা ওই দিয়েই খাইয়ে দিলাম। বললাম যে মাছ খেতে, বললো এখন খাবো না, বাড়ি এসে মাছ দিয়ে ভাত খাবো। ওদিকে বাবু আর সোনাকে স্কুলে দিয়ে এসেছি, আর সোনাকে আগে দিয়ে আসি তারপরে বাবুকে দিয়ে আসি। তো ওদেরকে স্কুলে দিয়ে আসতে আসতে প্রায় আমার এগারোটা দশ বেজে যায়, কেননা একটু করে দাঁড়াই, সোনার স্কুলেও একটু দাঁড়ায় আর বাবুর স্কুলেও দাঁড়াই, তারপরেই বাড়িতে আসি। তো এসে আমি এখন গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, আর গ্যাসটা ততক্ষণে ঠান্ডাও হয়ে গেছে, কেননা গরম গ্যাস ওভেন বা উনান মুছতে নেই শুনেছি, সেই জন্য একটু ঠান্ডা করে নিয়ে তারপরে মুছে নিলাম। আর এই তো এই দেখুন এখন আমি ছাতু দিয়ে একটু গুড় দিয়ে গুলে নিয়ে বসে খাচ্ছি। আর এই সময়টা একটু নিস্তার, সেই ভোর চারটে কুড়ি থেকে এখন ঘড়িতে এগারোটা বাজে, এই এতক্ষণ পর্যন্ত এক টানা সমস্ত কাজকর্ম সেরে এখন একটু আমি শান্তিতে বসতে পারলাম। তো তারপরে আর ভিডিও করিনি, একদম বিকেলবেলায় দেখুন ভীষণ মুষলধারে বৃষ্টি হচ্ছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
তো আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।